चल तेरे मेरे इस किस्से का सिक्का उछाले। कैसे बताऊं तुझे बात जिया की, जानू मैं तो जानू।
শোবিজ তারকাদের প্রেম কিংবা দাম্পত্য জীবন যেন তাসের ঘরের মতোই ভেঙে যেতে সময় লাগে না। ভালোবেসে বিয়ে করেও কয়েক বছর না যেতেই শোনা যায় বিচ্ছেদের খবর। সেই তালিকায় নাম লিখিয়েছেন এবার ভারতের জনপ্রিয় গায়িকা মোনালি ঠাকুরও। চুপিসারে বিদেশি প্রেমিককে বিয়ে করেও যেন টেকাতে পারলেন না সেই সুখের সংসার। করোনা মহামারীর সময় মোনালি ঘোষণা দিয়েছিলেন 3 বছর আগেই বিয়ে করেছেন তিনি। তার স্বামী মাইক রিচটার হলেন একজন সুইজারল্যান্ডের রেস্তোরাঁর মালিক। এতদিন বিষয়টি গোপন রেখেছিলেন দুইজনে। ভারতীয় গণমাধ্যমের সূত্র থেকে জানা যায়, গত বছর মোনালির মায়ের মৃত্যুর সময় থেকেই দুজনের মধ্যে ফাটল সৃষ্ট হয়ে ওঠে। মোনালি তার স্বামী মাইকের সঙ্গে বিচ্ছেদের পথে হাঁটতে চলেছেন। লং ডিস্টেন্স বিয়ের কারণে তাদের দাম্পত্য জীবনে দূরত্ব চলে এসেছে, আর যে কারণে দুজনে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এরই মধ্যে গায়িকা ইনস্টাগ্রামে তার স্বামী মাইককে আনফলো করে দিয়েছেন। দুজনের মধ্যে এখন কথাবার্তাও তেমন হয় না। খুব শিগগির তাদের বিচ্ছেদের আনুষ্ঠানিক ঘোষণাও আসবে, এমনটাই জানা যাচ্ছে সোশ্যাল মিডিয়া মাধ্যম থেকে। এই দম্পতির এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, কয়েক বছরে তাদের সম্পর্কে অনেক পরিবর্তন হয়েছে। দম্পতি হিসেবে এখন আর কেউ তাদের নিয়ে কথা বলে না। দুজনের একসঙ্গে হওয়ারও কোনো সম্ভাবনা নেই। 2020 সালে মোনালি জানান, একটি ট্রিপে ঘুরতে গিয়ে মাইকের সঙ্গে পরিচয় হয় মোনালি ঠাকুরের। সেখান থেকেই প্রেম, তারপরে বিয়ে। তবে এই বিয়ে টিকল না। এ নিয়ে অনেকেই অনেক মন্তব্য করছেন। মোনালির এই প্রেম বিচ্ছেদ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.